নতুন রূপের পাটিসাপটা রেসিপি নিয়ে আজ ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আমরা তো এক কালারের পাটিসাপটা তৈরি করেই থাকি, তবে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করব তাতে ঠিক এই রকমই একটা পাটিসাপটার রেসিপি শেয়ার করব। এই ধরনের পাটিসাপটার পিঠের রেসিপি তৈরি করতে চাইলে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থেকো আর স্টেপ বাই স্টেপ কীভাবে আমি তৈরি করছি লক্ষ্য করো। তোমাদের আমি A to Z step by step দেখিয়ে দিব কিভাবে এই কালারফুল পাটিসাপটা পিঠে তৈরি করতে হয়। তাহলে চলো কিভাবে আমি তৈরি করছি দেখিয়ে দিই। তো সবার প্রথমে কালারের জন্য আমি একটা বিট নিয়েছি। আমি কোনো কালার ফুড ফুড কালার এখানে নিব না, আমি ন্যাচারালভাবে তৈরি করব। তো তার জন্য দেখো এখানে একটা বিট নিয়েছি, বিটটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এটা মিক্সির মধ্যেও পেস্ট করে নিতে পারো, ঠিক আছে। এবার গ্রেট করা হয়ে গেলে চিপে চিপে এর থেকে রসগুলো বের করে নেব। তো দেখো ভিডিওতে কিভাবে আমি বের করছি, ঠিক এইভাবে রসগুলো বের করে নিচ্ছি। তো এখানে আমি একটা ছোট আকারের বিট নিয়েছি, সেটাকে গ্রেট করে নিয়েছি। তোমরা পিঠাটা যদি বেশি তৈরি করতে চাও তাহলে অবশ্যই বেশি পরিমাণে বিটটা নেবে। সবগুলো বের করা হয়ে গেলে চলে যাব নেক্সট স্টেপে। এবার পাটিসাপটার ব্যাটার তৈরি করব। তার জন্য দেখো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চালের গুঁড়ো। যে এখানে অবশ্যই তোমরা এই পরিমাণটা কিন্তু ঠিকঠাক রাখবে। এক ছোট আমি যেটা নিয়েছি ছোট এক গ্লাস চালের গুঁড়ো নিয়েছি, আর সেই সেম গ্লাসেরই আমি হাফ গ্লাস নেব ময়দা, আর দিয়ে দিব খুব সামান্য লবণ আর জল দিয়ে এভাবে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্বটা আর এই পরিমাণটা যদি ঠিকঠাক রাখো তাহলে কিন্তু পাটিসাপটা পিঠা উঠাতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এই স্টেপটা তোমরা ভালো করে দেখবে আর তোমাদের ঘনত্বটাও আমি ভালো করে ক্যামেরাতে কাছ থেকে দেখিয়ে দিব। এবার দেখো যেই রসটা আমি বের করেছিলাম বিটে, তার মধ্যে যে সাদা অংশটা ব্যাটারটা আমি তৈরি করলাম সেটাকে দিয়ে দিব। ভিডিওতে তোমরা ভালো করে আরও দেখতে দেখে বুঝতে পারবে। এইভাবে একটু কিছু দিয়ে দিব আর তার মধ্যে গুলে নেব। তাহলে কি হলো, এখানে একটা কালারিং ব্যাটার তৈরি হলো লাল কালারের, ঠিক আছে। তো দুটো ব্যাটার থাকলো, একটা হচ্ছে সাদা কালারের আর একটা হচ্ছে এইভাবে বিটের যে কালারটা লাল কালারের সেই কালারের ব্যাটার থাকলো।
আর ব্যাটারের ঘনত্বটা যে পরিমাণটা আমি নিয়েছি গ্লাসের, আমি একটা ছোট গ্লাস দিয়ে নিয়েছি, তোমরা যে পাত্রই নেবে, যে বাটি কাপ যেটাই নেবে সেটা এক বাটি বা এক কাপ বা এক গ্লাস এর সাথে চালের গুঁড়োর সাথে হাফ নেবে ময়দা। এবার একটা প্যাকেট নিয়েছি, এটা আমার চালের প্যাকেট ছিল, তো চালের চালের গুঁড়োর প্যাকেট ছিল, এটার উপরের অংশটা এভাবে কেটে নেব। কাঁচি দিয়ে এভাবে উপরের পাটটা আমি কেটে নিচ্ছি, ফাঁক করে নিচ্ছি। তো এর মধ্যে ঢুকিয়ে দেব যে কালার, যে লাল কালারের ব্যাটারটা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর নিচটা এখন আমি ফুটো করছি না, কেটে নিচ্ছি না, আমি যখন দিব প্যানে তখন কিন্তু ফুটো করে নেব। এবার চলে যাব নেক্সট স্টেপে, পাটিসাপটা পিঠেগুলো তৈরি করব। ননস্টিক ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিব খুব সামান্য এক চামচের মতো সাদা তেল। এই সাদা তেলটা দেওয়ার পরে একটা ছোট ন্যাকড়া দিয়ে ভালো করে প্যানটা মুছে নিব, ঠিক আছে। ঠিক এইভাবে মুছে নিতে হবে। এবার যে প্যাকেটের মধ্যে লাল রঙের ব্যাটারটা আমি ঢুকিয়েছিলাম সেটা দেখো, প্যাকেটের এক কোনাটা একটু কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি, একটু ফাঁক হবে, ঠিক এইভাবে কেটে নিচ্ছি। নিয়ে সেটা এভাবে ফ্রাইং প্যানের উপরে এইভাবে হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। খুবই সোজা, একবার করলেই তোমরা বুঝতে পারবে। এইভাবে পুরোটাকে এভাবে রাউন্ড করে নিচ্ছি। তারপরে সাদা ব্যাটারটা দিয়ে দেবো। এবার দেখো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা। ব্যাটারটার ঘনত্বটা অবশ্যই কিন্তু এইরকম রাখবে, ঠিক আছে। তাহলে পাটিসাপটা পিঠে উঠাতে কোনো রকম অসুবিধা হবে না। মাঝখানে এবার একটু এইভাবে ঘুরিয়ে দিব আর সব দিকে লাগিয়ে দিব। কতটা সোজা তোমরা একবার হাতে হাতে করলেই বুঝতে পারবে। এইভাবে ছড়িয়ে দিতে হবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার হিটটাকে মিডিয়াম করে রেখে নিচটা যে হয়ে যায় ততক্ষণ অপেক্ষা করতে হবে। তিন চার মিনিট পরে নিচটা হয়ে গেলে উপরে দিয়ে দিচ্ছি নারকেলের পুর। আচ্ছা, এই পুরের রেসিপিটা তোমাদের আমি যে আগে ভিডিওগুলোতে যে পিঠের ভিডিওগুলো শেয়ার করেছি প্রত্যেকটাতেই পুরের রেসিপি দেওয়া আছে, নারকেলের, দুধের। তো আমি আজকে আর সেই জন্য পুরের রেসিপি এক্সট্রা করে দেখালাম না, তোমরা সেখান থেকে পেয়ে যাবে। তো পুরটা দেওয়ার পরে ভালো করে ফোল্ড করে নিতে হবে, যেরকম পাটিসাপটা পিঠে ফোল্ড করতে হয় ঠিক সেইভাবে। খুব সহজভাবে উঠে যাবে, যেহেতু ব্যাটার যদি ঠিকঠাক থাকে তাহলে পাটিসাপটা পিঠে উঠতে কোনো অসুবিধা হয় না। ছোট্ট একটা রিকোয়েস্ট বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। বেল বাটনটা অন করে দিলে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তো দেখো পাটিসাপটা পিঠে কিন্তু আমার রেডি, আর কতটা সুন্দর হয়েছে। আমরা নর্মালি যে সাদা কালারের পিঠে খেয়েই থাকি, এটা কিন্তু একদমই লুকটা দেখো দেখতে অন্যরকম। এই পাটিসাপটা পিঠে একবার তৈরি করে যদি তোমরা কাউকে খাওয়াও তাহলে সে কিন্তু সারা জীবন তোমার কথা মনে রাখবে আর তোমার রান্নার প্রশংসা করবে। তার কাছে হয়ে যাবে তুমি সেরা রাঁধুনি। তাহলে চলো আজকে এ পর্যন্তই। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে এই কালারফুল পাটিসাপটা পিঠে তৈরি করতে হয়। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।